সৌরভ গাঙ্গুলি ভালো চেটেছেন, ভালো চাটতে পেরেছেন, চাটুকারিতা করতে পেরেছেন। একজন ভীত দলদাস সৌরভ গাঙ্গুলি, ভীরু সৌরভ গাঙ্গুলি। বিএসএফ কি ঠুটো জগন্নাথ? বিএসএফ কি কানা বোবা নুরো ঠুটো জগন্নাথ যে বিএসএফ দেখতে পাচ্ছে না? যে ভুয়ো ওষুধ কোম্পানিগুলো, ভুয়ো স্যালাইন কোম্পানিগুলো, ভুয়ো ইঞ্জেকশন কোম্পানিগুলো, এই ভুয়ো মেডিসিন কোম্পানিগুলোর কাছ থেকে ইলেকট্রাল বন্ড লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ইলেকট্রাল বন্ড নিয়ে তৃণমূল কংগ্রেস ভোটের বৈতরণী পার হয়েছে। আসলে মমতা ব্যানার্জি নিম্ন রুচির মুখ্যমন্ত্রী, নিম্ন মেধার স্বাস্থ্যমন্ত্রী, ওই জন্য কোনো রকম নৈতিক দায়, কোনো রকম সাংবিধানিক দায় না নিয়ে উনি বহাল তবিয়াতে আছেন, কোনো রকম ভাবে দায় স্বীকার করছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিলাসিতা জীবনযাপন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজকীয় জীবনযাপন, বিলাসবহুল জীবনযাপন, এই জীবনযাপনের পেছনে এই দুর্নীতির টাকা, এই জাল সেলাইন কারবারিদের টাকা আছে। ভালো কিছু হলে তার দায়, তার সফলতা, এই সফলতার কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে নেবেন ঢাকঢোল পিটিয়ে। আর খারাপ কিছু করলেই তার ব্যর্থতার দায়টাকে বিজেপির দায় কম করেছে, ওই অফিসকে ভেঙে দেওয়া উচিত, ওই অফিসকে গিয়ে ভেঙে দুমড়ে মুচড়ে আগুন জ্বালিয়ে দেওয়া উচিত। নাম হয়তো আগে ছিল শফিকুল ইসলাম, এখানে এসে নাম নিয়েছেন শুভেন্দু অধিকারী। যদি বাংলাদেশের ভয়ে আমরা কাটাতার না দিই তাহলে আমরা ভীতু, তাহলে আমরা ব্যর্থ, তাহলে বাংলাদেশকে আমরা ভয় পাচ্ছি, ভয় করছি।
বেনামে বৃহস্পতিবার নবান্ন চলো ডাক, এই কর্মসূচি কে বা কারা করছেন? হাইকোর্টে উঠল মামলা, কি বলবেন?
নবান্ন অভিযানের ডাক যদি কোনো মানুষ দিয়ে থাকেন সেই ডাককে সমর্থন করব। যদি কোনো রকম সুস্থ মস্তিষ্কের গণতন্ত্রপ্রিয় মানুষ ডাক দিয়ে থাকেন সেই ডাককে সমর্থন করব এবং নবান্ন অভিযানে সামিল হওয়ার চেষ্টা করব। আর যদি কোনো দাঙ্গাকারীরা ডাক দেয়, যদি কোনো বিশৃঙ্খলাকারীরা ডাক দেয়, দুর্নীতিগ্রস্তরা ডাক দেয়, তাদেরকে সমর্থন করবো না। যেমন এর আগে একটা দাঙ্গা, একটা দাঙ্গাকারীদের দল, একটা দাঙ্গাকারীদের ছাত্র সংগঠন ডাক দিয়েছিল, তাদেরকে সমর্থন করবো না। এখন এই ডাকটা কারা দিয়েছেন তার কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না, তার কোনো পরিচয় জানতে পারছি না কারা ডাক দিয়েছেন। আসলে এই সমস্তগুলো একটা মানে কি বলবো, একটা আন্দোলনটাকে যে বাংলার যে একটা ঘটমান, যে ঘটনা ঘটনা চলছে, পরিস্থিতি চলছে, জ্বলন্ত ইস্যু তৈরি হচ্ছে, প্রসূতি মারা যাচ্ছে, এইসব ঘটনাগুলো ঘটছে, এই সমস্ত থেকে নজর ঘোরানোর জন্য তৃণমূলেরই হয়তো এক শ্রেণীর মানুষ এই কাণ্ডগুলো করে বেড়াচ্ছে। আদতে কিছুই নবান্ন অভিযান হবে না, কিছুই হবে না, জাস্ট এগুলো বলে একটা বিভ্রান্ত করে মানুষের নজরটাকে ওই ঘোরানোর চেষ্টা হচ্ছে। এটা তৃণমূল আর বিজেপির গোপন বোঝাপড়ার ফল, সেটিং করে সব ঘটনাগুলো ঘটানো হচ্ছে। নাহলে নবান্ন অভিযানে ডাক দিলে, কোনো কর্মসূচি ডাক দিলে আবার পরিচয় থাকবে না, লেখা নিচে লেখাটাকে কারা ডাকটা দিয়েছে, কারা এটা সব মানে সংগঠন থেকে কোনো একটা সংগঠনের নাম নিচে উল্লেখ করা থাকে, কিছু উল্লেখ করা নেই মানে বিজেপি তৃণমূলের সাজানো গল্প, বুঝে নিতে হবে।
মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর ঘটনায় ব্ল্যাক লিস্টের স্যালাইন ব্যবহারের অভিযোগ উঠছে, আর কি কি দেখতে হবে রাজ্যে?
এগুলো ইলেকট্রাল বন্ডের ফল। তোমরা দেখেছো যখন নির্বাচনের সময় ইলেকট্রাল বন্ডের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে নির্বাচনী কৌশল পার হয়েছে, ভোটের সময় খরচ করেছে। এই যে ভুয়ো ওষুধ কোম্পানিগুলো, ভুয়ো স্যালাইন কোম্পানিগুলো, ভুয়ো ইঞ্জেকশন কোম্পানিগুলো, এই ভুয়ো মেডিসিন কোম্পানিগুলোর কাছ থেকে ইলেকট্রাল বন্ড লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ইলেকট্রাল বন্ড নিয়ে তৃণমূল কংগ্রেস ভোটের বৈতরণী পার হয়েছে। আর সেই জাল স্যালাইন, জাল ওষুধ, জাল ইঞ্জেকশনকে ছাড়পত্র দিয়েছে সরকারি হাসপাতালে, সেই জাল সেলাইন নিয়ে প্রসূতির মৃত্যু হচ্ছে। একটা প্রসূতি মারা গেছেন, তিন চারজন আরো কয়েকজন প্রসূতি গুরুতর অসুস্থ অবস্থায় এসএসকে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, জানি না বাঁচবেন কি মারা যাবেন। আমরা কামনা করি, আমরা সুস্থতা প্রার্থনা করছি ভগবান ঈশ্বর আল্লাহর কাছে, ওনারা দ্রুত সুস্থ হয়ে উঠুক, ফিরে আসুক। আর এর দায়টা এই হাসপাতালে চিকিৎসক ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, হাসপাতালে মায়েরা ভুয়ো চিকিৎসা পেয়ে ভুয়ো সেলাইন নিয়ে মারা যাচ্ছেন সরকারি হাসপাতালে, আর তার দায়টা কার? খাদ্যমন্ত্রীর? তার দায় বস্ত্রমন্ত্রীর? তার দায়ী মৎস্যমন্ত্রীর? তার দায়ী স্বাস্থ্যমন্ত্রী। আসলে মমতা ব্যানার্জি নিম্ন রুচির মুখ্যমন্ত্রী, নিম্ন মেধার স্বাস্থ্যমন্ত্রী। ওই জন্য কোনো রকম নৈতিক দায়, কোনো রকম সাংবিধানিক দায় না নিয়ে উনি বহাল তবিয়াতে আছেন, কোনো রকমভাবে দায় স্বীকার করছেন না, পদত্যাগ করছেন না। এই ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে তৃণমূল ভরণ পোষণ হন, আর এই দুর্নীতির টাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় ভরণ পোষণ হন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিলাসিতা জীবনযাপন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজকীয় জীবনযাপন, বিলাসবহুল জীবনযাপন, এই জীবনযাপনের পেছনে এই দুর্নীতির টাকা, এই জাল সেলাইন কারবারিদের টাকা আছে। আর কারণ এই জাল কারবারিরা সবাই যদি তদন্ত হয়, যদি সঠিক তদন্ত হয়, জাল কারবারিরা মমতা ঘনিষ্ঠ, জাল ওষুধ কোম্পানিগুলো মমতা ঘনিষ্ঠ। আমি আবার দাবি করছি তোমার চ্যানেলকে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিরপেক্ষ স্বচ্ছ তদন্তের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেফাজতে নিয়ে তদন্ত হোক, তাহলেই পরিষ্কার হয়ে যাবে, জলাদুধ আলাদা আলাদা হয়ে যাবে। কার মাথা এই কেলেঙ্কারির মাথাকে, কার অনুপ্রেরণাতে, কার নির্দেশে কাণ্ডগুলো হয়েছে। যেই বাংলাতে চিড়িয়াখানায় সিংহিনীর বাচ্চা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে লেখা থাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে সিংহিনী বাচ্চা প্রসব করেছে, আর সেই বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া এই কাণ্ডগুলো ঘটছে, এটা হয় নাকি? মমতার অনুপ্রেরণা ছাড়া যেখানে বাংলায় একটা গাছের পাতা নড়ে না তৃণমূলের কথা মতো, আর সে বাংলায় খারাপ কিছু হলে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু না, ভালো কিছু হলে তার দায়, তার সফলতা, এই সফলতার কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে নেবেন ঢাকঢোল পিটে। আর খারাপ কিছু করলেই তার ব্যর্থতার দায়টাকে বিজেপির দায়, তৃণমূল কংগ্রেসের দায়, সিপিএম এর দায়। আসলে নিম্ন রুচির মুখ্যমন্ত্রীর হয়ে যা হয় তাই তাই হচ্ছে।
মেদিনীপুর মেডিকেল কলেজের চিকিৎসা ব্যবস্থা নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি, মীনাক্ষী মুখ মুখার্জির নেতৃত্বে গেটে তালা ঝোলানো হয়েছে, কি বলবেন?
মীনাক্ষী মুখার্জিরা ঠিক তালা মেরেছে, ঠিক করেছেন। মীনাক্ষী মুখার্জি বামপন্থী যুব সংগঠনের একজন মহিলা, একজন নেতৃত্ব, তারা তালা মেরেছেন, ঠিক করেছেন, বেশ করেছেন। আগামী দিনে কিছু করলে আবার আগামী দিনে গিয়ে মানুষ গিয়ে বাম গণতান্ত্রিক প্রগতিশীল মানুষ গিয়ে আবার গোটা হাসপাতালে তালা মেরে দেবে। যেইখানে মানুষ মারার অফিস, হাসপাতালে তালা মারেনি। এমএসভিপি যে অফিসটা, যে মানুষকে, যে মাটাকে খুন করা হয়েছে, যার নেতৃত্বে, যার দায়িত্বে একটা প্রসূতিকে খুন করা হয়েছে, খুনের চেষ্টা করা হয়েছে, আমরা যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করছি আমরা জানি এটাকে বলা হয়, এটাকে সাধারণ মৃত্যু বলে না, এটাকে বলা হয় অনিচ্ছাকৃত খুন এবং অনিচ্ছাকৃত খুনের চেষ্টা।
মানুষের ভাষায় এটাকে বলা হচ্ছে ইচ্ছাকৃত খুন, ইচ্ছাকৃত খুনের চেষ্টা। মানুষ মারার অফিস খুলে রাখা হবে, যেখানে মানুষকে ভুল স্যালাইন দিয়ে, ভেজাল স্যালাইন দিয়ে, ভেজাল ইঞ্জেকশন দিয়ে মায়েদেরকে মেরে দেওয়া হবে, মায়েদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হবে, সেই অফিস রেখে দিয়ে লাভ নেই। তালা মেরেছে বরং কম করেছে, ওই অফিসকে ভেঙে দেওয়া উচিত। ওই অফিসকে গিয়ে ভেঙে দুমড়ে মুচড়ে আগুন জ্বালিয়ে দেওয়া উচিত, ওই অফিসকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া উচিত। যেই অফিস মানুষকে মারে, যেই অফিস মায়েদেরকে মারে, খুন করে, সেই অফিসকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে। আগামী দিনে ওই অফিসকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে।
ইস্পাত কারখানা তৈরি করার জন্য রাজ্য সরকারের কাছ থেকে এক টাকায় পাওয়া সৌরভ গাঙ্গুলির জমি নিয়ে কড়া নির্দেশ দিয়েছে হাইকোর্ট, কি বলবে?
যে চাটতে পারে, যে চাটতে পারে, যে পিসির পা চাটতে পারে, তাকে ওনাকে তো এক টাকাই নেবে, কাউকে পঞ্চাশ পয়সাতেও ওটা রাজ্যে দিয়ে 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 দেওয়া হবে। যা পরিস্থিতি, যে পিসির পা চাটতে পারবে তাকে তারা যদি এক টাকাতে তো কয়েকটা কয়েক বিঘা জমি জায়গা দিয়েছে। এই রাজ্য এমন চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে পা চাটতে পারবে তাকে পঞ্চাশ পয়সা করে রাজ্যটাকে লিজ দিয়ে দেওয়া হবে। সৌরভ গাঙ্গুলি ভালো চেটেছেন, ভালো চাটতে পেরেছেন, চাটুকারিতা করতে পেরেছেন, একজন ভীত দলদাস সৌরভ গাঙ্গুলি, ভীরু সৌরভ গাঙ্গুলি, মমতা বন্দ্যোপাধ্যায় পা চেটে ওনার এ করেছেন। সুতরাং সৌরভ গাঙ্গুলি মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্তুষ্ট করার জন্য যা কিছু করেন করেন। রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ানে ডাকলেন, ডেকে কিছু পা চাটাচাটি করলেন, পরের বার এমপি টিকিট পেয়ে জিতে গেলেন, এমপি হয়ে গেলেন। যে চাটতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পা, তাকেই দায়িত্ব দেওয়া হবে, তাকেই তার সুযোগ সুবিধা দেওয়া হবে। সৌরভ গাঙ্গুলি পা চেটেছেন, তাকে এক টাকা দেওয়া হয়েছে। হাইকোর্ট সঠিক তদন্ত সঠিকভাবে বিচার করছেন, হাইকোর্টের কাজ যেটা করা সেটা হাইকোর্ট করছেন, কড়া পর্যবেক্ষণ করেছেন হাইকোর্ট, ভালো কিছু করেছেন, ঠিকই করেছেন।
এবার সোনারপুর থেকে পাঁচ বাংলাদেশিকে গ্রেফতার করা হলো, কিভাবে ঢুকলো তারা, কিভাবে বাড়ি ভাড়াও পেয়ে যেত, কি চলছে রাজ্যে?
এটা রাজ্য সরকার যতটুকু দায়ী এই ক্ষেত্রে, বাড়া ভাইয়ের মানে বাড়ি ভাড়াটা হয়তো রাজ্য সরকারকে, লোকাল বডিকে খবর রাখতে হয়, লোকাল প্রশাসনকে খবর রাখতে হয়, কিন্তু এর থেকেও বড় দায়ী কেন্দ্রের মোদী সরকারের। বিএসএফ কি ঠুটো জগন্নাথ? বিএসএফ কে কানা বোবা নুরো ঠুটো জগন্নাথ? যে বিএসএফ দেখতে পাচ্ছে না কারা ঢুকছে? আসলে বিএসএফ কে ঘুষ দিয়ে অনুপ্রবেশকারীরা বাংলা ভারতবর্ষে প্রবেশ করছে, আমার ধারণা। তদন্ত হলে পরিষ্কার হয়ে যাবে। আর সেই ঘুষের টাকা, সেই তোলার টাকা কেন্দ্রে মোদী সরকারকে, মোদীকে ভাগ দেওয়া হচ্ছে। শুভেন্দু অধিকারী ভালো বলতে পারবে। গতকাল তারা টিভি চ্যানেলে দেখছিলাম, ওপার বাংলায় কোনো এক ব্যক্তি, তার নাম ছিল নুরুল ইসলাম, এপার বাংলায় সে এসে নাম নিয়েছে কি শফিকুল বা নারায়ণ অধিকারী, শুভেন্দু অধিকারী কাকাতো ভাই, এরকম হবে যদি তদন্ত হয়, যদি ঠিকঠাক তদন্ত হয়, শুভেন্দু অধিকারী যে ওপার বাংলার অনুপ্রবেশকারী, এপার বাংলায় এসে দখল করে অধিকারী টাইটেল নিয়ে ভুয়ো ব্রাহ্মণ সেজে আছেন, এটা প্রমাণ হয়ে যাবে। উনিও ওপার বাংলায় একজন মুসলিম কেউ ছিল হয়তো, ওই শফিকুল, ওই নুরুল ইসলাম তারই ভাই হয়তো ছিল, তার ভাই হয়তো ছিল, তার নাম ছিল শফিকুল ইসলাম। শুভেন্দু অধিকারীর নাম হয়তো আগে ছিল শফিকুল ইসলাম, এখানে এসে নাম নিয়েছেন শুভেন্দু অধিকারী। যদি তদন্ত হয় যদি ঠিকঠাকভাবে, আমি আশঙ্কা প্রকাশ করছি এটা প্রমাণিত হয়ে যাবে।
ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারে বেড়া নিয়ে বেড়া দেওয়া নিয়ে তরজা চরমে। এবার মুখ খুললেন ভারতীয় হাই কমিশনার। কেন কাঁটাতারে বেড়া দিতে দিচ্ছে না ইউনূস সরকার, কি মনে হয়?
ভারত সরকার দেখুক, ভারত সরকার কাটাতার দিতে দিতে পারছে না, আর সেটা মোহাম্মদ ইউনূসের সরকারকে দায়ী দিয়ে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবো, এটা তো হতে পারে না। তাহলে আমরা ব্যর্থ, তাহলে আমরা দুর্বল ভেবে নিতে হবে। বাংলাদেশ বাধা দিচ্ছে বেড়া দিতে, আমাদের দেশে আমাদের সীমান্তে আমরা বেড়া দেবো, বাংলাদেশ বাধা দিচ্ছে। তো অমূলক বিভ্রান্তিকর কথাবার্তা যদি ওরা বলে, মানুষকে বিভ্রান্ত করে, সে কথার কথা কোনো ভিত্তি নেই। আমরা আমাদের সীমানায় কাটাতার দেবো আর বাধা দিচ্ছে বাংলাদেশের সরকার, এসব ভুলভাল কথা, ভুয়ো কথা, মিথ্যা কথা, অসত্য কথা, এই ভুয়ো মূর্খ মানুষগুলোকে ভুল ভুল ভুলভাল বুঝিয়ে রাখতে পারবেন। যদি বাংলাদেশের ভয়ে আমরা কাটাতার না দিই, তাহলে আমরা ভীতু, তাহলে আমরা ব্যর্থ, তাহলে বাংলাদেশকে আমরা ভয় পাচ্ছি, ভয় করছি। আমরা কি আদৌ ভীতু? ভারতবাসীকে আমরা আদৌ ভীতু? আমরা ভীতু না। আমাদের ভারত সবল একটা দেশ, আমাদের ভারত একটা সব দিক থেকে পরিপুষ্ট, সব দিক থেকে পরিপূর্ণ একটা দেশ। আমার দেশ ভারত আমার মা, সব দিক থেকে পরিপূর্ণ। কিন্তু ভারত সরকার যেটা করছে, নরেন্দ্র মোদী সরকার যেটা করছে, আমার ভারতকে আস্তে আস্তে দুর্বল করে দিচ্ছে, আমাদের ভারতকে আস্তে আস্তে দুর্বল করে দিয়ে পিছিয়ে দিচ্ছে, তারই প্রমাণ। বাংলাদেশের সীমানায় বর্ডারে কাটাতার দেওয়া হবে, সেখানে ভারত সরকার দিতে পারছে না। আসলে মোদী সরকার ব্যর্থ, মোদী সরকার দুর্বল সরকার। এই সরকারকে ঠেলে ফেলে দিতে হবে গণতান্ত্রিকভাবে, ভাসিয়ে দিতে হবে গঙ্গাতে।
তিন হাজার পাঁচশোটি স্কুলে একটি করে শিক্ষক, ক্রমশ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে। অন্যদিকে শিক্ষামন্ত্রীকে ডেকে মঞ্চে গান করার অনুরোধ মুখ্যমন্ত্রীর কথায় কোথায় গিয়ে ঠেকেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থার মান?
শিক্ষামন্ত্রী কি করছেন শিক্ষা মুখ্যমন্ত্রী জানেন না। গত কয়েকদিন আগে একটা প্রশাসনিক সভাতে দেখলাম শিক্ষামন্ত্রীকে ধমক দিয়ে বলছেন মুখ্যমন্ত্রী স্কুল স্কুলেতে সেমিস্টার চলবে না, স্কুলে মানে স্কুল ব্যবস্থায় সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে, পদ্ধতি শুরু হচ্ছে, সেটা শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীকে জানাননি। এটা কখনো হতে পারে নাকি? একটা ক্যাবিনেটের মূল মাথা মুখ্যমন্ত্রী, তার সদস্য শিক্ষামন্ত্রী, সেই শিক্ষামন্ত্রী কি পদক্ষেপ নিচ্ছেন মুখ্যমন্ত্রী জানেন না, তাহলে কে জানেন? যদি উনি না জেনে থাকেন, যদি মুখ্যমন্ত্রী না জেনে থাকেন, তাহলে মুখ্যমন্ত্রী ব্যর্থ, তাহলে মুখ্যমন্ত্রী একদম ছোট জগন্নাথ একজন মুখ্যমন্ত্রী, খুব দুর্বল মুখ্যমন্ত্রী, তারা তাকে কেউ মানছেন না, এটা মেনে নিতে হবে যে তাহলে মুখ্যমন্ত্রীকে কোনো তার তার ক্যাবিনেটের যারা সদস্য আছেন তারা গুরুত্ব দিচ্ছেন না, তাকে ওই জন্য কিছু তাকে ওই জন্য কোনো কিছু জানানো হচ্ছে না, তাকে না জানিয়ে সব কিছু করা হচ্ছে। আসলে বাংলায় চলছেটা কি? হাসপাতালে চিকিৎসককে খুন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী জানেন না। ভুয়ো স্যালাইন নিয়ে, ভুয়ো ইঞ্জেকশন দিয়ে মা মারা যাচ্ছে, প্রসূতিকে খুন করা হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী জানেন না, উনি কিছুই জানেন না। বাংলায় শিক্ষা বলে কিছু নেই, বাংলায় স্বাস্থ্য বলে কিছু নেই। শিক্ষা বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুয়ো ডিগ্রি, পিএইচডি ডিগ্রি আছে, আর স্বাস্থ্য বলতে গেলে অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায় আছে হেলদি শরীর, ওদের স্বাস্থ্য আর শিক্ষা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুয়ো পিএইচডি ডিগ্রি। আর বাংলায় শিক্ষা স্বাস্থ্য নেই, বাংলা শিক্ষাহারা, বাংলা স্বাস্থ্য, বাংলা স্বাস্থ্যহারা। বেকার যুবদের লাইন রাস্তায়, বেকার যুবরা, শিক্ষিত যুবরা কান্নাকাটি করছেন। এই পরিস্থিতি, কিছু নেই বাংলায়।